আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের উল্লেখযোগ্য সংবাদে। দৈনিক যুগান্তর তাদের প্রথম পৃষ্ঠায় শুরুতে যে শিরোনামটি করেছে এটি হচ্ছে পাচার করা সম্পদ দেশে ফেরানো প্রক্রিয়া বহুমুখী পদক্ষেপে স্থবিরতা। ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে যে রয়েছেন তারা অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিল যে বিদেশে যারা অর্থ পাচার করেছে খুব শীঘ্রই এগুলো আমাদের দেশে ফেরত আনা হবে। মূলত এর কার্যক্রম স্থবির অবস্থায় আছে বলে মন্তব্য করেছে বা বিশ্লেষণ করেছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর আরও একটি সংবাদ শিরোনাম করেছে, তারা বলেছে যে নভেম্বরে দেশে ফিরবেন তারেক রহমান। মূলত সাংবাদিকদের উদ্দেশ্যে দেয়া বক্তব্য সালাউদ্দিন আহমেদের বক্তব্যটি তারা কোট করে এই সংবাদটি ছেপেছে। জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে বলে নিউজ করেছে দৈনিক যুগান্তর। এটি তাদের পত্রিকার প্রথম পৃষ্ঠায় তুলে ধরেছে তারা। সংবাদটিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শান্তি ও বহুপাক্ষিকতার যৌথ আকাঙ্ক্ষা পূরণের জন্য জাতিসংঘকে ক্রমাগত বিকশিত হতে হবে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, যদি জাতিসংঘ আমাদের সবার শান্তি ও বহুপাক্ষিক সহযোগিতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চায়, তবে তাকে অবশ্যই পরিবর্তিত বিশ্ব মানবতার সঙ্গে অভিযোজিত হতে হবে। দৈনিক নয়া দিগন্ত পত্রিকাটি তাদের প্রথম পাতায় ছেপেছে, আজই চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি তারা তাদের সংবাদে তুলে ধরেছে। আরেকটি শিরোনাম তারা করেছে আন্তর্জাতিক সংবাদের ক্ষেত্রে যে ট্রাম্পের হুমকিতে নেতানিয়াহুর পশ্চিম তীর দখলের বিল স্থগিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পশ্চিম তীর দখলের যে নীল নকশা তৈরি করেছিলেন, আর ট্রাম্পের হুমকিতে মূলত এটি স্থগিত অবস্থায় আছে। এখন নেতানিয়াহুর সরকার পিছিয়ে এসেছে এই পশ্চিম তীর দখলের ক্ষেত্রে। দৈনিক নয়া দিগন্ত তাদের শেষ পাতায় আরও একটি সংবাদ তুলে ধরেছেন যে ইসকন নিষিদ্ধের দাবিতে বিভিন্ন সংগঠনের বিক্ষোভ। সম্প্রতি টঙ্গী থেকে যে ইমাম সাহেব অপহৃত হয়েছিলেন, মূলত এর প্রতিবাদেই ইসকন নিষিদ্ধের দাবিতে সারা দেশে যে বিভিন্ন সংগঠনের বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে, এই সংবাদটি তারা তুলে এনেছেন। দৈনিক প্রথম আলো পত্রিকাটি বলছে যে ক্যারিবিয়ান সাগরে মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রের হামলা, নিহত হয়েছেন ৬ জন। সংবাদটিকে প্রথম আলো তুলে ধরেছে যে ক্যারিবিয়ান সাগরে কথিত এক মাদকবাহী নৌযানে হামলা করেছে যুক্তরাষ্ট্র। এতে সন্দেহভাজন ৬ মাদক কারবারি নিহত হয়েছেন। শুক্রবার এ তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এটিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক আঞ্চলিক মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে সংবাদটিতে। প্রথম আলো পত্রিকায় আরেকটি উল্লেখযোগ্য সংবাদ হচ্ছে যে লিবিয়া থেকে ফিরল ৩০৯ বাংলাদেশি। সংবাদটিকে তারা তুলে ধরেছেন যে লিবিয়ায় অনিয়মিতভাবে অবস্থান করা ৩০৯ জন বাংলাদেশি শুক্রবার দেশে ফিরেছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং ত্রিপোলিতে বাংলাদেশের দূতাবাসের সহযোগিতায় একটি বিশেষ চার্টার্ড ফ্লাইটে তাদের প্রত্যাবাসন করা হয়, অর্থাৎ আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসা হয়। এই সংবাদটি তারা উল্লেখ করেছে।
দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি সংবাদ হচ্ছে, জোট গঠনে আলাপ চলছে, এনসিপির সঙ্গেও যোগাযোগ রয়েছে সালাউদ্দিন আহমদ। সংবাদটিকে দৈনিক ইত্তেফাক তুলে ধরেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জোট গঠনে আলাপ আলোচনা চলছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গেও বিএনপির রাজনৈতিক যোগাযোগ রয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনকে সামনে রেখে জোট গঠনের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চলছে। শেষ পর্যন্ত জোট গঠন কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় সেটা দেখতে আরও অপেক্ষা করতে হবে। এনসিপির সঙ্গে বিএনপির যোগাযোগ প্রসঙ্গে তিনি বলেন, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হব কি হব না অথবা তারা হবে কি হবে না, রাজনীতির মাঠে এসব আগে থেকে বলা যায় না। জাতীয় সরকার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের প্রতিশ্রুতি হলো যুগপৎ আন্দোলনের সঙ্গী ও অন্যান্য গণতান্ত্রিক শক্তিকে সঙ্গে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন ও সরকার গঠন করা। এটা সাধারণ অর্থে জাতীয় সরকার নয়, বরং ঐক্যমত্যের জাতীয় সরকার। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। সেই সাথে নিয়মিত আপডেট পেতে আশা করি আইডিটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।